হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আমার চ্যানেলটা ওপেন করার পর থেকে অনেক বেশি রিকোয়েস্ট ছিল আরব দেশে পপুলার খাবারগুলো যাতে আপনাদের সাথে শেয়ার করি, সেই রেসিপিগুলো। আজকে আমি তদ্রূপ আপনাদের সাথে আরব দেশের খুবই পপুলার অ্যারাবিয়ান কাবুলি পোলাও রেসিপিটা শেয়ার করছি, মাটন কাবুলি পোলাও। এটাকে আবার অনেকে আফগানি পোলাও বলে থাকে। খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যারাবিয়ান মাটন কাবুলি পোলাওটা তৈরি করার জন্য আমি টোটাল 1 কেজি মাটন, আর আপনারা চাইলে বিফ দিয়েও করতে পারবেন, আবার চাইলে চিকেন দিয়েও করতে পারবেন। আজকে আমি মাটন দিয়ে করছি। আর মাংসর পিসগুলো থাকে একটু বড় বড় সাইজের, মাটন, চিকেন কিংবা বিফ যেটাই হোক, মাংসর পিসগুলো থাকে বড় সাইজের। তো আমার এখানে যতটুকুই ছিল সাইজ আমি ওই রকমই নিয়ে নিচ্ছি, এটাকে আমি আর কাটবো না। এরপর এটাকে ভালোভাবে ধুয়ে নেব। আর এটা তৈরি করা যে কতটা সহজ আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর যারা খেয়েছেন তারা তো জানেন এই কাবুলি পোলাওটা খেতে অনেক বেশি টেস্টি। আমি এর আগে প্রায় সময় খেতাম। আমার বাসার পাশে যে কলকাতার ফ্যামিলিটা ছিল, ওনার হাজব্যান্ড হচ্ছে দেওয়ানে চাকরি করতো, তো ওখান থেকে নিয়ে আসতো বেশিরভাগ সময় এই কাবুলি পোলাওটা। তো নিয়ে আসলে তখন আমাদেরকেও দিত, তখন তো আমি খুবই মজা করে খেতাম এই পোলাওটা, আমার তো খুবই ফেভারিট। আর আরব দেশে কম বেশি যারা থাকে তারা সবাই এই পোলাওটা সম্পর্কে জানে। তো আজকে আমি বাঙালি কিংবা ব্যাচেলর ভাইরা আছেন সবার জন্যই আমি রেসিপিটা শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। মাংসটা ধোয়া শেষ আমার। প্রথমেই আমি মাংসটা বসিয়ে দিব। আর মাংসটা আমি প্রেশার কুকারে বসাবো, কারণ মাংসটা একদম ভালোভাবে সেদ্ধ হতে হয়, একদম নরম হতে হয়, সেজন্য টাইমটা বেশি লাগে। আপনারা না চাইলে প্রেশার কুকারে নাও রান্না করতে পারেন, নর্মালিও রান্না করতে পারেন, তখন টাইমটা একটু বেশি লাগবে মাংসটা সেদ্ধ হতে। তো সময়টা একটু কম লাগার জন্যই আমি প্রেশার কুকারে রান্না করছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ঘি। আর ঘিয়ের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, কারণ মাটন থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়, সে কারণে আমি ঘিয়ের পরিমাণটা কম দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা বের হয়।
এরপরে দিয়ে দিচ্ছি 2টা স্টার এনিচ, এগুলোকে অনেকে স্টার ফুলও বলে থাকে। আপনারা এগুলো যে কোনো সুপার শপে পেয়ে যাবেন অনায়াসে। আর দিয়ে দিচ্ছি 2টা কালো এলাচ, এই যে বড় এলাচ যেগুলো কালো, ওগুলো দিয়ে দিলাম 2টা। তারপরে একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ দিচ্ছি। আর জয়ফলটা দেখতে সুপারির মতো, তো আমি ভেঙে এখান থেকে আমি 3 ভাগের 1 ভাগ দিলাম জয়ফলটা। আর দিচ্ছি 5টা এলাচ। আর দারচিনি থাকলে আপনারা এক টুকরো দারচিনি দিতে পারেন, আমার বাসায় দারচিনিটা নেই যার কারণে দিতে পারছি না। এরপরে গোলমরিচ আর লং দিয়ে দিলাম। এটাকে আমি হালকা একটু ঘিয়ের মধ্যে ভেজে নিব যাতে করে মশলা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়। জাস্ট হালকা একটু ভেজে নিলে হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু নরম করে ভেজে নেব, একেবারে ব্রাউন কালার করতে হবে না, জাস্ট আমি একটু নরম করে নেব, তাতেই হয়ে যাবে। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে এসেছে, এখনও হয়নি, সরি। আমি হচ্ছে এখানে জিরা দিতে ভুলে গিয়েছিলাম। যখন আপনারা মশলা ব্যবহার করবেন তখন হাফ চা চামচ পরিমাণ জিরা দিয়ে দিবেন। আমি জিরাটা দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এখন দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটাকে আমি হালকা একটু নরম করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাটন। এখন আমি পেঁয়াজের মধ্যে মাটনটাকে আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব ঘিয়ের মধ্যে আর পেঁয়াজের মধ্যে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। এরপরে আমি মশলাগুলো ব্যবহার করব, বাকি মশলাগুলো ঘিয়ের মধ্যে আর পেঁয়াজের মধ্যে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার কারণ হচ্ছে মাটনের মধ্যে দেখা যায় একটা কাঁচা ফ্লেভার থাকে, কেমন যেন একটা গন্ধ থাকে। যখন আপনি একটু ভালোভাবে কষিয়ে নেবেন, ভেজে নেবেন, তখন ওই গন্ধটা থাকবে না। তো এরপর আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, তারপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। আর এখানে মশলা জাতীয় পরিমাণটা খুবই কম ব্যবহার করা হয়।
এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে আমি এর মধ্যে অল্প অল্প করে গুঁড়া মশলা ব্যবহার করব। যে গুঁড়া মশলাগুলো সচরাচর আমাদের ঘরের মধ্যে থাকে সেই মশলাগুলোই দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, তারপর আমি দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, খুবই অল্প। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। আর টক দইটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। আমি একটু টেস্টটা বৃদ্ধি করার জন্য টক দইটা ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে না দিলেও চলবে। আর টক দইটা ব্যবহার করার আগে অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, না হলে দেখা যাবে এটা একদম ছাড়া ছাড়া হয়ে যাবে মাংসের মধ্যে। ব্যাস এইটুকুই, এখানে আর কিছুই দিতে হবে না, খুবই সিম্পল, খুবই সহজ এটা। এখন আমি মশলাটাকে ভালোভাবে মিশিয়ে তারপরে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব আবারও একটু ভালো সময় ধরে। যত বেশি ভালোভাবে কষানো হবে তত বেশি টেস্টি হবে। এ ফাঁকে আমি চালটা মেপে নিচ্ছি। আমি টোটাল 5 কাপ পরিমাণ চাল দিয়ে আজকে কাবুলি পোলাওটা তৈরি করছি। আমি চালের পরিমাণটা একটু বেশি নিচ্ছি, আপনারা চাইলে 3 কাপ কিংবা 4 কাপও নিতে পারেন। আমি রাতের জন্য সহ তৈরি করছি সেজন্য টোটাল 5 কাপ পরিমাণ নিলাম। আর এই চালটা হচ্ছে বাসমতি চাল। আপনারা চাইলে নর্মাল পোলাও চাল দিয়েও তৈরি করতে পারবেন, যেটা আমাদের বাংলাদেশে সচরাচর পাওয়া যায় সেটা দিয়েও তৈরি করতে পারবেন। তো চালটাকে আমি ভালোভাবে ধুয়ে 30 মিনিটের মতো পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এতে করে ভাতগুলো অনেক বেশি লম্বা লম্বা হবে, একদম ঝরঝরে হবে, খুব তাড়াতাড়ি হয়েও যাবে। আর এদিকে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি একটু সময় নিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন মাংসটা সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় আমি 6 থেকে 7টা মতো সিটি দিব। যেহেতু মাংসটা একেবারে নরম হবে সেজন্য একটু টাইম লাগবে, প্রায় 20 মিনিটের মতো সময় লাগবে মাংসটা হতে। ঢাকনাটা লাগিয়ে নিলাম। 6 থেকে 7টা সিটি দিব টোটাল। মাংসটা সম্পূর্ণভাবে সেদ্ধ হওয়ার পরে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এই যে দেখুন কি পরিমাণ তেল বের হয়েছে। আমি কিন্তু ঘিয়ের পরিমাণটা অনেক কম দিয়েছিলাম। আর দেখুন মাংসটা দেখতে কতটা ইয়াম্মি দেখাচ্ছে, আর একদম নরম হয়ে গিয়েছে মাংসটা। এই যে দেখুন কি পরিমাণ তেল বের হলো মাংস থেকে। যে চালগুলো আমি 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম সেই চালগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বাসমতি চাল অবশ্যই 30 মিনিট আগে ভিজিয়ে রাখতে হবে।
আমার কাছে মনে হচ্ছে প্যানটা ছোট হয়ে যাবে, এই প্যানের মধ্যে ভালোভাবে হবে না, কারণ বাসমতি চাল রান্না করতে একটু বড় প্যান দরকার যাতে করে চালগুলো ভেঙে না যায়। তো আমি বড় একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। এরপরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, লবণটা চেক করে নিচ্ছি। প্রায় আমি 5 কাপের মতো এখানে পানি দিয়েছি, যতটুকু চাল ততটুকু পানি। কয়েক মিনিট পর পানিটা একদম টেনে এসেছে, একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এটাকে প্রায় 30 মিনিটের মতো দমে রাখতে হবে। আর এরপরে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না। বাসমতি চাল রান্না করতে গিয়ে অনেকের একটা প্রবলেম থাকে, চালগুলো ভেঙে যায়, লম্বা লম্বা থাকে না। অতিরিক্ত নাড়াচাড়া করার কারণে চালগুলো ভেঙে যায়। আপনারা তো দেখেছেনই, আমি শুধু এই মাত্রই নাড়াচাড়া করলাম যখন পানিটা টেনে এসেছে শেষ মুহূর্তের দিকে। এখন আমি দমে দেব টোটাল 30 মিনিটের জন্য। এর মধ্যে আমি একটুও ধরবো না। এরপরে ছিদ্র থাকলে ঢাকনার মধ্যে সেটা আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিচ্ছি, আপনারাও বন্ধ করে দিবেন। 30 মিনিটের জন্য দমে দিলাম। টোটাল 30 মিনিট পর আমি চুলাটাকে একদম লোতে রেখেছিলাম। আর এই 30 মিনিটের মধ্যে আমি একটুও ধরিনি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা এখন সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আর দেখুন চালগুলো একদম লম্বা লম্বা, একটা চালও ভেঙে যায়নি আর খুবই খুবই ঝরঝরে। পানির পরিমাণটা যদি একদম বরাবর হয় তাহলে বাসমতি চালগুলো অনেক সুন্দর হবে। যতটুকু চাল ততটুকু পানি প্রয়োজন বাসমতি চালের ক্ষেত্রে, পানি তেমন একটা খায় না। এই যে দেখুন একদম লম্বা লম্বা ঝরঝরে, দেখতে খুবই ভালো লাগছে। একটা প্লেটের মধ্যে উঠিয়ে দেখাচ্ছি আপনাদের কাবুলি পোলাওটা কেমন হয়েছে। একটা প্লেটের মধ্যে উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন চালগুলো একদম ঝরঝরে আর কালারটাও অনেক সুন্দর হয়েছে। যারা এতদিন পর্যন্ত অ্যারাবিয়ান ডিশ চেয়েছিল, আমার কাছ থেকে রেসিপিগুলো চেয়েছিল, তাদের কাছে তো আজকের এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আর অ্যারাবিয়ানরা সব সময় সবাই মিলে বসে খেতে পছন্দ করে। আজকেও আমরা সবাই মিলে একসাথে এক প্লেটে খাবার খাবো। কোনো কিছু যদি আপনি প্রথমবারও রান্না করেন, সেটা যদি আপনি মনোযোগ সহকারে মন দিয়ে রান্না করেন, একদম পারফেক্ট হবে। যেটা সত্য কথা, কাবুলি পোলাও আমি আজকেই প্রথম রান্না করেছি, এর আগে আমি কখনো রান্না করিনি, খেয়েছিলাম কিন্তু রান্না করিনি। কিন্তু রান্নাটার ক্ষেত্রে আমার অনেক বেশি আগ্রহ ছিল, মনোযোগ সহকারে আগ্রহ সহকারে মন দিয়ে করেছি, তাই অনেক ভালো হয়েছে আর অনেক টেস্টিও হয়েছে আলহামদুলিল্লাহ।
আমি আর মিহির বাবা খাওয়ার জন্য বড় একটা প্লেটের মধ্যে কাবুলি পোলাও নিয়ে নিলাম। আমরা এক প্লেটে খাবার খাবো, আর এক প্লেটে খাবার খাওয়া সুন্নত, আমাদের রাসূলের সুন্নত। আর অ্যারাবিয়ানদের মধ্যে আমি একটা জিনিস দেখেছি, ওদের পরিবারে যতজনই সদস্য হোক না কেন, ওরা বড় একটা থালের মধ্যে নিয়ে বসে তারপরে একসাথে খাবে গোল করে। আর ওরা সবসময় ওদের খাবারগুলো বিরিয়ানি স্টাইলে হয়, এভাবে কাবুলি পোলাও তৈরি করে, খাপসা তৈরি করে, বিভিন্ন চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, এভাবে বিরিয়ানি স্টাইলে হয়। এরপরে সবাই মিলে গোল করে বসে খায়। আর পরিবারের সদস্য অনুযায়ী ওদের থালগুলোও বড় সাইজ, ছোটো সাইজের থাকে। আমি নিজের চোখে দেখেছি, আরবের বাসায় গিয়েছিলাম তখন। ওরা যখন গোল করে হাজব্যান্ড, ওয়াইফ, বাচ্চারা সহ একসাথে খায় তখন দেখতে খুবই ভালো লাগে। আর মিহিকেও বলেছে আমাদের সাথে খাওয়ার জন্য, মিহি ফেলে দিচ্ছিল, সেজন্য ওকে আমি আলাদাভাবে প্লেটে দিয়েছি। আর কাবুলি পোলাওটা একদম পারফেক্ট হয়েছে, মিহির বাবুও বলেছে রেস্টুরেন্টে যেভাবে বিক্রি করে তদ্রূপ সেই রকমই হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আর কেমন লেগেছে সেটা তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খেতে খেতে যেতে যেতে একটা লাইক দিয়ে দিবেন ভিডিওর মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।